আবারও একটা দুর্দান্ত খবর নিয়ে আপনাদের সামনে আমি চলে এলাম কিষান দাস। আপনারা দেখছেন আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল Kishan_Barsha। তো সরকারি যারা এমপ্লয়ি আছে তাদের জন্য কিন্তু ভালো খবর আসতে চলেনি, কিন্তু যারা অস্থায়ী কর্মচারী হিসেবে ভলিয়া কন্ট্রাকচুয়াল এবং ডেলিগেটেড ক্যাজুয়াল লেবার যারা আছেন তাদের জন্য আসতে চলেছে বড় সুখবর। এবং সেই সুখবর দিল মাননীয় মুখ্যমন্ত্রী মমতা। বিজ্ঞপ্তি জারি করে দিয়েছে অর্থ দপ্তর এবং সে বিস্তারিত খবর আমি আপনাদের এই আজকের এই ভিডিওর মাধ্যমে জানাবো। তো চ্যানেলটি অবশ্যই যারা সাবস্ক্রাইব করেনি চ্যানেলটি অবশ্যই তারা সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করবেন। তো চলুন বিস্তারিত এই মুহূর্তে জানিয়ে দিচ্ছি। তো দেখুন এখানে কি বলেছে যে DA ভুলে যান, এবার কর্মীদের আরও বড় সুখবর দিল পশ্চিমবঙ্গ সরকার। বিজ্ঞপ্তি জারি করে দিয়েছে অর্থ দপ্তর। তো বিজ্ঞপ্তিতে কি বলেছে দেখে নেন। তো এখানে বলেছে যে বহুদিন ধরে কেন্দ্রীয় হারে DA দাবিতে আন্দোলন চালাচ্ছে রাজ্য সরকারি কর্মচারীরা। নতুন বছর এসেও কাঙ্ক্ষিত DA মেলেনি। এর মাঝে এই কর্মীদের জন্য সুখবর দিল রাজ্যের গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গল। বছরের শুরুতে নয়া সুবিধার কথা জানালো অর্থ দপ্তর, ফাইন্যান্স ডিপার্টমেন্ট। সম্প্রতি এই নিয়ে বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। তো কি বিজ্ঞপ্তি পাস করেছে এবং অস্থায়ী জনতে কী সুবিধা দেখুন কি বলতে চেয়েছে। তো এখানে যেটা বলতে চেয়েছে যে জানিয়ে রাখি, রাজ্যের অস্থায়ী চুক্তিভিত্তিক এবং দৈনিক ভাতার কর্মীদের অবসরের সময় এককালীন কিন্তু আর্থিক অনুমোদন পেতে পারেন এবং সেই অর্থ পেতে পারে অপেক্ষা করতে হবে না। অবসরের সঙ্গে সঙ্গে হাতে আসবে তাদের টাকা, যাতে অবসর পরে এককালীন টাকা পেতে দেরি না হয় সেই লক্ষ্য বড় উদ্যোগ নিল রাজ্যের অর্থ দপ্তর। বড় সিদ্ধান্ত রাজ্যের গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গল সিদ্ধান্ত নিয়েছে। রাজ্যের বিভিন্ন দপ্তরে অস্থায়ী কর্মচারী অবসর, এখানে এই লাইনটা আমরা ভালো করে দেখুন যে বলেছে রাজ্যের বিভিন্ন দপ্তরে অস্থায়ী কর্মচারীদের অবসরকালীন যে সুযোগ সুবিধা এবার থেকে অফলাইন নয় অনলাইনের মাধ্যমে প্রদান করা হবে। গোটা বিষয়টা ডিজিটাইজ করা হবে এবং সম্প্রতি বিজ্ঞপ্তি জারি করে দিয়েছে অর্থ দপ্তর। তো কী বলেছে দেখুন, বিজ্ঞপ্তি জানা হয়েছে এবার থেকে ডাইরেক্ট তাদের সমতুল্য স্থানে HRMS এর মাধ্যমে টার্মিনাল বেনিফিট এবং অবসরের সময় এককালীন অনুমোদন পেতে অনলাইনে আবেদন জানাতে পারেন। তবে সময় বাঁচবে অনেকটাই। অবসরের পর কর্মীদের আরও অপেক্ষা করতে হবে না, অর্থ দপ্তরে ঘুরতে আর হবে না। সরকারি বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে এবার থেকে টার্মিনাল বেনিফিট ক্ষেত্রে ডাইরেক্ট নিজে অনুমোদন দিতে পারবেন সংশ্লিষ্ট কর্মী, অবসর দিনেই অনুমোদন পেয়ে যাবে। উল্লেখ্য, প্রথম রাজ্যের অস্থায়ী চুক্তিভিত্তিক এখনও যে অবসরের পর 3 লক্ষ টাকা পেতেন, পরে তা মুখ্যমন্ত্রী বাড়িয়ে 5 লক্ষ টাকা করেছেন। তো এই ছিল বিস্তারিত। এই লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্সকে দিয়ে রাখবো। তো চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করবেন। ধন্যবাদ।